আরো শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন বিনা দরখাস্ততে, বিনা মর্জিতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এমন একজন নবীর উম্মত হিসেবে প্রেরণ করেছেন, যে নবী সর্বশ্রেষ্ঠ নবী। সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নবীর উম্মতরাও সর্বশ্রেষ্ঠ, সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নবীর উম্মত হওয়ার জন্য পয়গাম্বর একরাম আগের নবী রাসূলরাও পর্যন্ত কি করেছে, আল্লাহর কাছে সুপারিশ করেছে যে এই উম্মতের এত মর্যাদা, এত মর্তবা। তো আল্লাহ রাব্বুল আলামিন বিনা দরখাস্ততে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন, তাই শুকরিয়া তার আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতি মুহাম্মাদের জন্য যে রহমত, যে বরকত, যে মাগফিরাত দান করেছেন, আজকে ইনশাআল্লাহ এই জুমায় এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আলোচনা করার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুন, সকলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। হে রাসূল, আমি নিশ্চয় এই মহিমান্বিত একটি রাত দান করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই মহিমান্বিত রাতের মধ্যে আমি কোরআন নাজিল করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হে রাসূল, আপনি কি জানেন এই লাইলাতুল কদরটা কি? পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুকে প্রশ্ন করে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হে রাসূল, এই লাইলাতুল কদর, লাইলাতুল কদর শব্দের অর্থ মহিমান্বিত রাত, লাইলাতুল শব্দের অর্থ রাত, কদর শব্দের অর্থ ভাগ্য, মহিমান্বিত রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটা রাত যে রাত্রে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার আমলনামায় হাজার মাসের সওয়াব দান করে। সকলে বলি সুবহানাল্লাহ।
তো তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে আমরা লাইলাতুল কদর কিভাবে পেলাম। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে সূরাতুল কদরের তাফসিরের মধ্যে আল্লাহ আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেছেন, সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেছেন। এ সাহাবীরা শোনো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমন একজন ব্যক্তি ছিল, এমন একজন বুজুর্গ ছিল, যে বুজুর্গ এক হাজার মাস আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকতো সারা রাত। সকলে বলে সুবহানাল্লাহ। সারা রাত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকার পর সারা দিন এক হাজার মাস সারা দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করত। সকলে বলে সুবহানাল্লাহ। তো এই ঘটনা শুনে সাহাবা একরাম একটু চিন্তিত হয়ে গেল, একটু মনে কষ্ট পেল যে আমাদের উম্মতি মুহাম্মাদীদের বয়স তো কম, অন্যান্য পয়গাম্বর একরাম রাসূল একরামরা হাজার হাজার বছর পর্যন্ত হায়াত পেয়েছে, তাদের জিন্দিগি লম্বা ছিল, আর আমাদের উম্মতি মুহাম্মাদীদের জিন্দিগি ষাট সত্তরের বেশি যায় না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জিন্দিগি পেয়েছেন তেষট্টি বছর মাত্র। আমাদের উম্মতি মুহাম্মাদীদের ষাট থেকে গড় হিসাব করলে ষাট থেকে সত্তর বছরের মধ্যেই আমাদের গড় আয়ু। তো সাহাবী ইকরামরা বলতেছে আমাদের হায়াত তো কম, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের সাথে কিভাবে পারবো? তারা তো হাজার হাজার বছর হাজার হাজার বছর হায়াত পাওয়ার কারণে তারা এত আমল করতে পেরেছে, আমরা উম্মতে মুহাম্মাদিরা কিভাবে এত আমল করব? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে জিবরাইল, যাও যাও আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে পয়গাম দাও যে আমার বন্ধুর জন্য, আমার বন্ধুর উম্মতের জন্য আমি এমন একটা রাত দিয়েছি, এমন একটা রাত দিব যেই রাত ইবাদত করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার মাস ইবাদত করার করার সওয়াব তার আমলনামায় দান করে দিব। সকলে বলে সুবহানাল্লাহ। আমরা লাইলাতুল কদর অতিক্রম করেছি, আমরা লাইলাতুল কদর পালন করেছি তো সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে লাইলাতুল কদরের বরকত দান করুন, নিয়ামত দান করুক।
আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইলাতুল কদর, আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন রমজানের শেষ দশকে। আমরা অবশ্যই তালাশ করেছি তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা অবশ্যই সবাই তালাশ করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পয়গাম দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রথম দশকে ইতিকাফে বসলেন। রমজানের প্রথম দশ দিন ইতিকাফে বসার পর জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইলাতুল কদর আরো সামনে, লাইলাতুল কদর আরো সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের দ্বিতীয় দশকে আবার মসজিদে ইতিকাফে বসলেন। তো লাইলাতুল কদর ইতিকাফ তালাশ করার জন্য, লাইলাতুল কদর তালাশ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ইতিকাফে বসলেন। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইলাতুল কদর সামনে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে বলতে রমজানের শেষ দশকে, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। তো লাইলাতুল কদর তালাশ করবো আমরা কোন দিন? বেজোড় রাত্রিগুলাতে। ইনশাআল্লাহ আমরা বেজোড় রাত্রিতে তালাশ করেছি না শুধু সাতাইশ রমজান তালাশ করেছি?
জি। না, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ,
হ্যাঁ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ এবং উনত্রিশ, এই রাত্রে সরাসরি এটার বেশি হাদিস পাওয়া গেছে বা বেশি উলামা একরাম মত দিয়েছেন সাতাইশে রমজান।
উনত্রিশ। জি।
কারণ লাইলাতুল সূরা কদর, সূরার মধ্যে কদর এসেছে কয়বার? তিনবার। আর কদর শব্দটা তিনটা করে হরফ, কফ, দাল, র। তো তিনবারে তিনটা তিনটা করে নয়টা, তাহলে তিন নং কত? সাতাইশ। এই কারণে ওলামা একরাম ইজমা কিয়াসের মাধ্যমে সাতাইশ রমজানকে প্রাধান্য দিয়েছেন বেশি। অবশ্যই আমরা কি করব, শুধু সাতাইশ রমজান না, আমরা সব রম এক বেজোড় রাত্রিগুলা তালাশ করবো ইনশাল্লাহ আগামী বছর। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটু আমল করলে তার জাযা অনেক অনেক বৃদ্ধি করে দেন। আমাদের হায়াত কম দিলে কি হবে, আমাদের ইবাদত, আমাদের সওয়াবের মর্তবা অনেক বেশি। সকলে বলি সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। যদি ওই অল্প আমলটা কি হয়, সহি হয়, শুদ্ধ হয়, সঠিক হয়, তাকওয়াপূর্ণ হয়।